প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM অ্যাগ্রোর ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই জানতে চাইছিলেন যে আমার যে ফার্মের যে শেড, মানে 1000 হাঁসের যে শেড, এটি মূলত তৈরি করতে কি পরিমাণ খরচ হয়েছে এবং এর যে আশপাশের জায়গা আসলে কতটুকু, সে বিষয়ে কিন্তু আপনারা জানার জন্য আমাদেরকে বারবার কমেন্ট করছিলেন, যার কারণে আমার ভিডিওতে আসা। আর এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য কিন্তু ওইটা যে আমাদের হাঁসের ফার্ম, বিশেষ করে এই যে এখানে আমাদের যে কতটুকু জায়গা আছে, মানে আমরা কতটুকু জায়গার উপরে হাঁসের ফার্মটা করছি সেই বিষয়ে আমাদেরকে পুরো জানার জন্য বারবার কমেন্ট করছিলেন বা SMS করছিলেন। তো আমি সেই সকল ভাইদের জন্যই আমাদের এই পুরো জায়গাটা এবং হাঁসের ফার্ম আমাদের কতটুকু জায়গায় আছে, কি পরিমাণ মাপজোক, তো সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর আমাদের যে শেডটা, এটা কিন্তু অনেকাংশেই কম খরচে তৈরি করা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার হাইটও তেমন বেশি না, বিশেষ করে হাঁসের জন্য হাইট কিন্তু তেমনটা গুরুত্বপূর্ণ না, যেহেতু হাঁস। আর এই ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব যে আসলে উচ্চতা এবং কতটুকু পরিমাণ খরচ এবং কি আমরা ব্যবহার করছি সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা মানে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কারণ স্কিপ করলে কিন্তু এই ভিডিওটা সম্পর্কে আপনারা তেমন কোনো ধারণাই পাবেন না। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা শেড দিয়ে শুরু করব। আমাদের যে শেডটা, এই শেডটা আমরা কি পরিমাণ খরচ করছি সেই সব বিষয়ে। আমাদের এই শেডের মাপ, বিশেষ করে আমি পিছন ক্যামেরা দেখাই, এই যে আমাদের শেডের যেটা মাপ, যদি বলি আমাদের এই লম্বা লম্বাই, মানে এই সাইড থেকে শুরু করে একদম পুরো লাস্ট পর্যন্ত, এটা কিন্তু মোটামুটি 67 ফিট আমাদের এই মাপটা, বিশেষ করে এখান থেকে শুরু করে একদম পুরো ওই পর্যন্ত 67 ফিট। আর আমাদের এই এখানকার উচ্চতা, হাইট, এটা কিন্তু মাত্র 7.5 ফিট। হ্যাঁ, মানে এটা হচ্ছে সামনের উচ্চতা, আর এই সামনের উচ্চতা 7.5 ফিট, এই যে এখানে টিন পর্যন্ত 7.5 ফিট। আর এই সাইডে পিছনের উচ্চতাটা মোটামুটি 6.5 ফিট। হ্যাঁ, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এটার উচ্চতা 6.5 ফিট। আর এই সাইডে মানে যে চওড়াটা, এটা হচ্ছে 19 ফিট। আর আমাদের মূলত বারটা 19 ফিট বলতে কি, আমাদের যে ভিতরটা, মানে এক ভাই প্রশ্ন করছিল যে ভাই ভিতরটা কতটুকু, ভিতরটা কি 67 বাই 19 ফিট? হ্যাঁ ভাই, ভিতরটা মনে হয় 66 ফিট আপনার লম্বায়, আর এদিকটা হচ্ছে 18.5 ফিট। হ্যাঁ, যেটা আমাদের ভিতর। আর 18.5 ফিট বাই 66 ফিট, এটা পুরো জায়গাটাই মূলত 1000 হাঁস রাখার জন্য আমাদের এই শেডটা তৈরি করা হয়েছে। আর আমরা এরকমভাবে এই যে খুঁটি, এই যে যেটা বলে সিমেন্টের খুঁটি, এই খুঁটি আমরা কিন্তু মোটামুটি 8টা করে দিয়েছি, 16টা। হ্যাঁ, সামনে 8টা এবং পিছনে 8টা, 16টা। আর বাকি আমরা দেখতে পাচ্ছেন যে হাঁসের আমরা যে ইয়ে ব্যবহার করছি, এখানে বাঁশ ব্যবহার করছি। এই বাঁশগুলা বিশেষ করে আমাদের যেহেতু আমাদের নিজস্ব ঝাড়, বাঁশের ঝাড় আছে, তাই আমরা এখানে মূলত বাঁশ ব্যবহার করছি। এই যে এগুলা কিন্তু সব বাঁশের খুঁটি। আর মাঝখানটা কিন্তু প্রত্যেকটাই বাঁশের খুঁটি। আপনারা যদি চান যে সিমেন্টের খুঁটি ব্যবহার করব, তাহলে কিন্তু আপনাদের এটা সিমেন্টের খুঁটি ব্যবহার করতে পারেন। আর আমরা এখানে বাঁশের খুঁটি ব্যবহার করছি। সাথে মানে এক কথায় আমাদের উপর নিচ অনেকে আছে যে এগুলা কাঠের ব্যবহার করে, আমরা সম্পূর্ণ বাঁশের ব্যবহার করার চেষ্টা করছি। আর আমাদের যে দরজা, এটাও কিন্তু পুরোটা বাঁশের তৈরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু বাঁশের তৈরি। আর আরেকটা জিনিস, এই এখানে কিন্তু ইটের যে উচ্চতাটা, ইটের যে গাঁথনিটা, এখানে আমরা আপনাদেরকে দেখাই। এখানে যে ইটের যে গাঁথনি, এটা মূলত পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা আর নিচে একটা, পাঁচটা, টোটাল পাঁচটা ইটের আমরা এখানে গাঁথনি দিয়েছি। আর আমাদের যেহেতু হাঁসের ফার্মটা অনেক আগের, মানে অনেক আগে ছিল, সেহেতু আমাদের এখানে যে গাঁথনিটা ছিল এটা কিন্তু একটু বেশি ছিল। এখানে আছে যেমন ছয়টা, ছয়টা আর নিচে একটা সাতটা, সাতটা ইট পিছনে আছে। আর এখান থেকে আমরা আরও দুইটা ইট খুলে দেওয়ার দরকার ছিল। তো অবশ্যই আপনারা মোটামুটি পাঁচটা ইট দেওয়া মতন ব্যবস্থা করবেন, কারণ এদের প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে আমাদের সামনে কিন্তু আমাদের মোটামুটি 30 ফিট, সামনে 30 ফিট জায়গা আছে। এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত 30 থেকে 35 ফিট জায়গা আমাদের এখানে আছে। আর এই 35 ফিট জায়গাটা হচ্ছে হাঁসের বিচরণের স্থান। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলা ঘুরে বেড়াচ্ছে। আর হাঁসের শেডের যে পুরো জায়গাটা আমি যদি একটু দেখাই, এদিকে আমাদের মূলত আসার যে জায়গা, এখানে আমাদের যদিও অনেক কিছু লাগানো আছে, তো এটা আমাদের উঠে গেলে আমাদের এখান থেকে সরাসরি রাস্তা। হ্যাঁ, আর এখানে আমাদের থাকার জায়গা হবে, মানে মানুষ যে থাকার জায়গা এখানে হবে, এখনো তৈরি করা হয়নি। আর যদি আমি আপনাদেরকে দেখাই আমাদের যে পানির জায়গাটা, এই যে এগুলো আমাদের হাঁসে কিন্তু এখানে পানি খায় অন টাইম ভাবে। এই জায়গাতে আমরা যদি নদীতে না দিই হাঁসটা, তখন কিন্তু আমাদের এখানেই হাঁসের পানি খাবার দাবার ব্যবস্থা। এটা হচ্ছে আমার শেডের এই পাশেই আমাদের এই পানির জায়গাটা, কারণ পানির জায়গাটা যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা। আর এখানে পানির জায়গার যে আমাদের চওড়াটা, এটা মূলত 25 ফিট করা আছে। এই যে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত 25 ফিট, আর এখান থেকে এটা মূলত 15 ফিট, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত এটা হচ্ছে 15 ফিট। আর আমাদের এই পুরো জায়গাটাই পুরো ঢালু। আর ঢালু হওয়ার একমাত্র কারণ এখান থেকে হাঁসটা যখন এভাবে যাবে, এই যে দেখতে পাচ্ছেন হাঁস হেঁটে কিন্তু পানিতে চলে যাচ্ছে। আর আমাদের এই পানিটা আসে এরকম নলকূপ থেকে, যাতে একদম পুরো ফ্রেশ পানিটা আমরা এখানে পাই। দেখতে পাচ্ছেন এখান থেকে পানিটা আসে। আর এই শেডের পাশেই কিন্তু আমাদের এই পানির জায়গাটা। হ্যাঁ, তো আপনারাও এরকমভাবে করতে পারেন। আর আরেকটা জিনিস আপনারা সব সময়তেই আপনাদেরকে বলবো যে এরকম কিন্তু ছায়ার ব্যবস্থা করার জন্য এই যে গাছগুলা, এই গাছগুলা কিন্তু আমাদের আগেই পরিকল্পিতভাবে লাগানো। আর আপনারা ফার্ম করার পূর্বে আপনাদের যে স্থান সেখানটা যদি ছায়া থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ছায়া না থাকে তাহলে কিন্তু আপনারা এরকমভাবে যে কোনো ধরনের গাছ, যে গাছ দ্রুত বাড়ে সেরকম কিছু গাছ আপনারা লাগাই দিতে পারেন। যেমন সজিনা আছে, কদম গাছ আছে, এটা কিন্তু খুব দ্রুত বাড়ে। আর এই গাছগুলো আপনারা লাগাই দিতে পারেন। আর আমার যেহেতু নার্সারি আছে সেই কারণে আমরা এই কিছু আমের গাছ লাগাইছি, ছোট চারা গাছ। এগুলা যদিও আমরা স্থায়ীভাবে লাগাইনি, এগুলা নিচে প্যাকেট আছে, আর এই প্যাকেটগুলোর মাধ্যমে আমরা পরে বিক্রি করব অনলাইনে। আম সহ, মানে যখন আম ধরবে আম সহ কিন্তু আমরা এগুলো বিক্রি করব। আর আমাদের আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের পিছনে মানে আমাদের শেডের পিছনে, সরি শেডের সামনে, এই যে এটা শেড, আর এই সাইডে কিন্তু নদী। এটা কিন্তু বড় একটা পাওয়া, আর এটা সবাই চাইলেও পায় না, কারণ অনেকের সামনে এরকমভাবে শেড আছে বাট এরকম নদী নেই। তো তখন কিন্তু সমস্যা হয়ে যায়, মানে নদী না থাকলে। আর আমাদের যেহেতু এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদেরই বাউন্ডারি, আর এখান থেকে বাউন্ডারি ঘিরে আছে, এখানেও হাঁসগুলো অবস্থান করবে। আর আমরা কালকেই এরকম স্লাইড করে দেবো যাতে নদীতে হাঁস নামতে পারে, কারণ নদীতে নামা মতন হাঁসগুলো হয়ে গেছে। তো আমরা অপেক্ষায় ছিলাম যে কবে নাগাদ নদীতে নামাইতে পারবো। আর এই নদীতে আমরা কিন্তু বেশি দিন নামাবো না, এগুলা কিছুদিন আমাদের নদীতে থাকবে। আর এটা হচ্ছে আমাদের শেড। তো মূলত এই যে উপরের যে জায়গাটা, এটা সর্বোচ্চ আমাদের 5 কাঠা, অর্থাৎ 7 শতাংশের কিছু কম বেশি হতে পারে, যদিও মানে ওটা ইয়ের ব্যাপার। এখানে মূলত আমাদের যে হাঁসের শেড, হাঁসের শেডটা মূলত 5 কাঠা জমির উপরে আছে। বিশেষ করে 1000 হাঁস পালনের জন্য আমাদের আপনারা 5 কাঠা জমির উপরে যদি এই ঘরটা করেন, এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা শেড, আর এই শেড যদি 5 কাঠা জমির উপরে করেন তাহলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর সাথে যদি এরকমভাবে নদী থাকে তাহলে তো কোনো কথাই নেই, এই নদীতে আপনারা ছাড়তে পারবেন। আর এই নদীতে যেহেতু আমাদের প্রচুর খাবার আছে, তাই আমরা এই হাঁসগুলাকে ডিমের আগ পর্যন্ত এই নদীতে ছাড়ার চেষ্টা করব। আর এই নদীতে ছাড়লে আমাদের কিছু খাবার হলেও সাশ্রয় হবে। আর কিছু খাবার সাশ্রয় করাটাই হচ্ছে আমাদের ফার্মের, যেটা সবার ফার্মেরই মূল উদ্দেশ্য, যে খাবার কেমনে কস্টিং কমানো যায়, তাহলে হাঁসের পিছনে যে খরচটা ওইটা অনেক কম কম হবে।
আর অবশ্যই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত ভালো থাকেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা পুরোপুরি দেখছেন। আর আমাদের হাঁসের বিষয়ে গাইডলাইন সম্পর্কে ভিডিও আসছে, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।